আসসালামু আলাইকুম। দুপুর দুটা বেজে তিরিশ মিনিট। আজ বৃহস্পতিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি বুলবুল আক্তার চৌধুরী। আজ বিশ্ব ডাক দিবস। পৃথিবীর অন্যান্য দেশের মতো বাংলাদেশেও নানা কর্মসূচির মধ্য দিয়ে পালিত হচ্ছে দিবসটি। এবছর বিশ্ব ডাক দিবসের প্রতিপাদ্য জনগণের জন্য ডাক, স্থানীয় পরিষেবা, বৈশ্বিক পরিসর, যার উদ্দেশ্যে জনগণের সঙ্গে সরকারের সংযোগ বৃদ্ধি, টেকসই উন্নয়নে ডাকসেবার ভূমিকা তুলে ধরা এবং আধুনিক ডাক ব্যবস্থার গুরুত্ব সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা। বিশ্ব ডাক দিবস উপলক্ষে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বাণী দিয়েছেন। দিবসটি উপলক্ষে ডাক ও টেলিযোগাযোগ বিভাগের উদ্যোগে দুই দিনের বর্ণাঢ্য কর্মসূচির আয়োজন করা হয়েছে। এদিকে দিবসটি উপলক্ষে কক্সবাজার প্রধান ডাকঘর মিলনায়তনে আলোচনা সভা ও দিনব্যাপী স্মারক ডাক টিকিট প্রদর্শনী ও বিক্রির আয়োজন করা হয়েছে। এটি সবার জন্য উন্মুক্ত রয়েছে। তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের শিশু, কিশোর, কিশোরী ও নারী উন্নয়নে সচেতনতামূলক প্রচারের কার্যক্রম শীর্ষক প্রকল্পের আওতায় টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন বিষয়ক জেলা পর্যায়ের পরামর্শমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। আজ জেলা প্রশাসন ও জেলা তথ্য অফিসের উদ্যোগে জেলায় কর্মরত বিভিন্ন প্রিন্ট, ইলেকট্রনিক ও অনলাইন মিডিয়ার সংবাদ কর্মীদের সাথে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল মান্নান। সভাপতির বক্তব্যে তিনি বলেন, টাইফয়েড টিকা নিরাপদ ও কার্যকর। সরকারের এই ক্যাম্পেইন শুধু শিশুদের জীবন রক্ষা নয়, দীর্ঘমেয়াদী টাইফয়েড জনিত অসুস্থতা ও মৃত্যুহার কমাতে গুরুত্বপূর্ণ অবদান রাখবে। জেলা প্রশাসনের কার্যালয়ে সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদুল হক সহ সরকারি বেসরকারি দপ্তরের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সভায় জানানো হয়, আগামী বারোই অক্টোবর থেকে সারা দেশের ন্যায় কক্সবাজার টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন শুরু হবে। ইপিআই কর্মসূচির আওতায় পরিচালিত এই ক্যাম্পেইনে নয় মাস থেকে পনেরো বছর বয়সী শিশুদের ভরা পেটে এক ডোজ করে বিনামূল্যে এই টিকা দেওয়া হবে। টিকা নিতে B A X E P I dot G O V dot B D এই লিঙ্কে রেজিস্ট্রেশন করতে হবে। কক্সবাজার জেলায় সর্বমোট দুই হাজার নয়শো ছত্রিশটি টিকাদান কেন্দ্রে নয় লক্ষ ছয় হাজার পাঁচশো চুয়ান্ন জন শিশুকে টিকাদানের লক্ষ্যমাত্রা রয়েছে বলে সভায় জানানো হয়। এদিকে টেকনাফ উপজেলার কৃষি অধিদপ্তরের উদ্যোগে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় কৃষক কৃষানীদের মাঝে বিনামূল্যে কৃষি উপকরণ বিতরণ করা হয়েছে। আজ উপজেলা কৃষি অধিদপ্তরের হলরুমে উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ হুমায়ুন কবিরের সভাপতিত্বে উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন প্রধান অতিথি হিসেবে কৃষি উপকরণ বিতরণ করেন। কৃষি কর্মকর্তা জানান, শীতকালীন শাকসবজি আবাদের লক্ষ্যে উপজেলার তিনশো দশ জন কৃষক কৃষানীর মাঝে বিনামূল্যে সার, বীজ ও কৃষি উপকরণ বিতরণ করা হয়েছে। মা ইলিশ সংরক্ষণে সাগরের মাছ ধরায় বাইশ দিনের নিষেধাজ্ঞা চলাকালীন উখিয়ায় জেলেদের মাঝে চাল বিতরণ শুরু হয়েছে। আজ উপজেলা মৎস্য অধিদপ্তরের সহযোগিতায় জালিয়াপালং ইউনিয়নের পরিষদে দু হাজার পাঁচশো পঁয়তাল্লিশ জন জেলের মাঝে চাল বিতরণ করা হয়। উপজেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ উবায়দুল হক জানান, প্রতি জেলে পরিবারকে পঁচিশ কেজি করে চাল দেওয়া হয়েছে। আবহাওয়া।
আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। কক্সবাজারের সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী চব্বিশ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা পাঁচটা তেত্রিশ মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর পাঁচটা সাতচল্লিশ মিনিটে। আজকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল চব্বিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল একত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি মহাখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হবে বেলা এগারোটা তেত্রিশ মিনিটে, চলবে সন্ধ্যা ছয়টা তেরো মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে সন্ধ্যা ছয়টা তেরো মিনিটে, চলবে রাত বারোটা পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে রাত বারোটা হতে, চলবে আগামীকাল সকাল ছয়টা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকেল চারটা বেজে তিরিশ মিনিটে ইংরেজিতে।